দোতলায় উঠতেছি, দোতলায় দেখার জন্য দেখি কি কি পাওয়া যায়। সাথেই থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। শুরুতে ফল, এই যে কি রে তরমুজ, 3 টাকা 99 পয়সা। 4 পিস কামাঙ্গা 3 টাকা 49 পয়সা।
গাব। এটা গাব না,
ওটা বিলাতি গাব।
খায় না।
ফল আইটেম, এটা কি ফল আমার জানা নাই। 5 টাকা 99 পয়সা। এই যে স্ট্রবেরি, এখানে ফল আইটেম সামনে। এটা আসলে দেখেন তো এটা কি ফল, চিনেন কিনা? এটা হচ্ছে জামরা, ড্রাগন, এই যে ব্যানানা, কলা। মামা ওই যে ফল কাটা কাটা রাখছে, নিবা নাকি? যে
কি বলে পেয়ারা
3 টাকা 99 পয়সা।
আনারস, আনারস,
এই যে আনারস 3 টাকা 99 পয়সা। আর এক প্যাকেট। এটা প্যারাডাইস, মানে এগুলো প্যাকেট করছে যেগুলো যে নষ্ট নষ্ট পারলো, এগুলো কাইটে কাইটে প্যাকেট করে। আম, ড্রাগন, এই যে মামার জ্বর হয়েছে, মামা লইতাছে, তাই না মামা?
হ্যাঁ মামা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সবজি আইটেম। এই যে ভুট্টা, 2 পিস ভুট্টা প্রায় 3 টাকায়। সবজি আইটেম, গাজর, এই যে ভ্যারাটাইস, খালি লেবু আর খাবো, সব কিছু দেওয়া আছে সাথে। আমাকে ভিডিও তো আসলে পাবলিক দেখে লাইক কমেন্ট করে না, আমাকে ভিডিও ফরিয়ে তো চলবো না, তবুও ভিডিও ছাড়ি আর কি। ক্যাপসিকাম হলুদ, এই মরিচটা কিন্তু জালও না, খেতে খুব মজা।
হ্যাঁ মামা,
এটা সবুজ ক্যাপসিকাম, আরে লাল। কেজি 9 টাকা কেজি। এর পরবর্তীতে আমি খাবো ইনশাল্লাহ, নিয়ে দেখাবো আপনাদের।
এই যে মিষ্টি আলু, লাল মিষ্টি আলু, দেখেন আর মজা লন। এটা যে চায়নাদের খাবার, গাছের শিকড়। না, তো সবজি আইটেম শেষ। এখন আপনাদের শুটকি মাছ দেখাবো। হিসাব করেন বাংলাদেশের কেজি কত পড়ে? 44 টাকা 90 পয়সা পার কেজি। আর আমরা তো হাটে যায় যদি দাম চাই 250-300, তো আমরা থুয়ে হিসাবে 400 টাকা কেজি দাম চাইলেই। এই যে শুট মরিচ বগুড়ার, এটা আসলে বগুড়ার না, এটা ইন্ডিয়ান অথবা থাইল্যান্ডের। এটা জাল বেশি, কড়া জাল।
ওষুধ নেই।
এই যে দেখেন ছোট ছোট পেঁয়াজ, এটা মালাই ভাষা কি জানেন? জানাম ইনশাল্লাহ। এই যে রসুন, এটার মালাই ভাষা জানাম ইনশাল্লাহ। দেখছেন কত বড় বড় শুট মরিচ, শুটকি মরিচ।
মাংস আইটেম মশলা।
27 টাকা 90 পয়সা, 11 টাকা 80 পয়সা। পাঁচফোড়ন 9 টাকা। দেখেন কত বড় প্যাকেট, 9 টাকা। হিসাব করেন 9 টাকায় কয় টাকা হয়। শুটকি মরিচের মাথা রয়েছে খালি আমি শুটকি মাছের। এখন আপনাদেরকে মালয়েশিয়ার সমুদ্রের মাছ দেখাবো পরের ভিডিও। এই সবজিটা আজকে আমি প্রথম দেখলাম। এটা হচ্ছে মালয়েশিয়ার লেবু, হেভি রস, হেভি টক, 8 টাকা কেজি, বড়টা 8 টাকা কেজি। কাঁচা হলুদ, এটা কাঁচা আদা, একদম নতুন।
ওষুধের ব্যবসায়ী।
দেখছেন কি বাংলাদেশের মধুপুরের বিখ্যাত, এটার নাম পাইনাপেল আনারস, কেজি 5 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য। আবার হয়তো দেখা হবে নতুন কোনো প্লেস ইনশাল্লাহ। বাবুরা খেলাধুলা করতেছে মার্কেটে এসে।
আমি আছি ইনশাল্লাহ। এরপরের ভিডিওতে দেখতে পারবেন মালয়েশিয়ার সামুদ্রিক মাছ ইনশাল্লাহ। সাথেই থাকেন, সঙ্গে থাকেন, এর পরবর্তী ভিডিও আসতেছে ইনশাল্লাহ, মালয়েশিয়ার সামুদ্রিক মাছ এবং কি দাম। ভালো না? বাইরে আসলাম মার্কেট থেকে।
এনে খাওয়া যায়।